তখন এক সময় আমরাও এরকম ওয়াজ মাহফিলে নিষিদ্ধ ছিলাম, অনেক বক্তাও ছিলেন নিষিদ্ধ। তা এখন আমাদেরকে মানুষ ডাকে, সেখানে যেতে হয়। তা আমি আসতে দেরি করে ফেলেছি। তবে তিনটি ওয়াজে আমি যে কথাগুলো বলে আসছি সেই কথাগুলো আমি এখানে বসে শুনছিলাম। আমার একটি ওয়াজ, একটি তাফসিরুল মাহফিল নিয়ে আমার ব্যক্তিগতভাবে আমার যে প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলোর যখন মিল খুঁজে পাচ্ছিলাম, তখন আমি সম্মানিত বক্তাকে বলছিলাম যে আপনি ওয়াজ করুন, আমি শুনব। জায়দারপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় অধিবেশনের আজকের এই বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব জাহিদুল ইসলাম জাহিদ, চেয়ারম্যান মোকাররম ফাউন্ডেশন, সহ সভাপতি হযরত মাওলানা আলমগীর হোসেন, প্রধান বক্তা হিসেবে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে তিনি আমারও একজন প্রিয় মানুষ, ওনার আলোচনা শুনেছি, হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, খতিব মসজিদুল জুম্মা কমপ্লেক্স, পল্লবী, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করেছেন হযরত মাওলানা নুর নবী সাহেব। তৃতীয় বক্তা হিসেবে মাওলানা কারি আল আমিন রহমানী সাহেব আলোচনা করেছেন। এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন প্রধান পৃষ্ঠপোষক হিসেবে ফরিদুদ্দিন সরকার, সম্মানিত চেয়ারম্যান সাহেব। বরেণ্য অতিথি হিসেবে আপনাদের মাঝে আপনাদের আর এক প্রিয় সন্তান সাবেক চেয়ারম্যান এবং আমার সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আবু সালেহ নয়ন উপস্থিত। আমার সফর সঙ্গী সদর উপজেলা বিএনপির সহ সভাপতি আতাউর রহমান সরকার সাহেব সহ মঞ্চে উপবিষ্ট মুসল্লিবৃন্দ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আমার সামনে সম্মানিত মুসল্লিবৃন্দ, মঞ্চের আড়ালে পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা বোনেরা এবং আমার আওয়াজ, মাইকের আওয়াজ যারা শুনছেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের এখানে আরো আসা আগে আসার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমেই হয়তোবা আজকে আমি চারটি ওয়াজ মাহফিলে কথা বলছি। এটা দিয়ে এটা আল্লাহর হুকুম ছিল। তখন এক সময় আমরাও এরকম ওয়াজ মাহফিলে নিষিদ্ধ ছিলাম, অনেক বক্তাও ছিলেন নিষিদ্ধ।
তা এখন আমাদেরকে মানুষ ডাকে, সেখানে যেতে হয়। তা আমি আসতে দেরি করে ফেলেছি। তবে তিনটি ওয়াজে আমি যে কথাগুলো বলে আসছি সেই কথাগুলো আমি এখানে বসে শুনছিলাম। আমার একটি ওয়াজ, একটি তাফসিরুল মাহফিল নিয়ে আমার ব্যক্তিগতভাবে আমার যে প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলোর যখন মিল খুঁজে পাচ্ছিলাম, তখন আমি সম্মানিত বক্তাকে বলছিলাম যে আপনি ওয়াজ করুন, আমি শুনব। যাক, তার ওয়াজটা থেমে গেছে আমার ইচ্ছাতে নয়, আমি জানি না উনি মাইক ধরেছেন। তার কারণ তাফসিরুল কোরআন মাহফিলগুলো এরকমই হওয়া উচিত। কোরআন থেকে ব্যাখ্যা দিয়ে আপনার হৃদয়কে টাচ করে হৃদয়কে যেন আলোড়িত করতে পারে, এরকম কথাগুলি বক্তার মুখ থেকে আসার কথা, যেন আপনি আগামীকাল আপনি যেন মসজিদমুখী হতে পারেন, আপনি সংশোধিত হতে পারেন। হওয়ার পরে আপনার দৈনন্দিন জীবনে আপনি আজকের এই ওয়াজ মাহফিল থেকে যেটুকু শুনলেন সেটুকু যেন আমল করতে পারেন, এরকমই তাফসীর কোরআন মাহফিল হওয়া উচিত। কিন্তু আমি বিগত আজকে যে তিনটা শুনলাম, আমি এই কথাগুলো বলেছি বক্তাদের সামনে, তাদের বক্তব্য অনেক দূর থেকে শুনতে শুনতে আমি মঞ্চে গেছি, দেখি যে তারা তিনশো চারশো বছর আগেকার কোনো হিস্ট্রি নিয়ে কথা বলছে, যেই হিস্ট্রিগুলো শোনার কোনো খুব বেশি দরকার নেই। আমরা এখানে আসছি নিজেদের কিছু অর্জন করার জন্য, সেটা ওনার বক্তব্য থেকে শুনছিলাম। আমি তার বক্তব্য রেখে কথা বলছি, এটা যদি বেয়াদবি হয়ে থাকে আমি মাপ চেয়ে নিচ্ছি। তার কারণ তাফসিরুল কোরআন মাহফিল গুলো আপনারা যে প্রত্যাশা নিয়ে আসেন, সেখানে আমরা রাজনীতি যারা করি আমাদেরকে দাওয়াত করা হয়, আমরা না আসেও পারি না, আমরা আসি আপনাদেরকে সংহতি প্রকাশ করার জন্য। আমি মূলত আজকে এসেছি যে জিনিসটা আপনাদের কাছে বলবো, যে আজকে সারা বাংলাদেশের মানুষ এক কিনারে ঐক্যবদ্ধ, সবাই সবাই হৃদয় থেকে দোয়া করছে, বাংলাদেশের মানুষ দোয়া করছে, প্রতিটি রাজনৈতিক দল দোয়া করছে। সেই মিজানুর রহমান আজহারী সাহেব থেকে শুরু করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হতে শুরু করে সমস্ত ওয়াজিন যারা বক্তা, প্রতিদিন যারা কথা বলেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখেছি তারাও খুব হৃদয় থেকে দোয়া করছেন। বিভিন্ন রাষ্ট্রপ্রধান তারা দোয়া করছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতরা তাকে দেখতে যাচ্ছেন। সর্বকালের একটি ঐতিহাসিক ঘটনা, সরকারের সর্বোচ্চ মহল তারা হাসপাতালে যাচ্ছেন, হাসপাতালের সামনে মানুষ ক্রন্দন করছেন, তাহাজ্জুদের নামাজ আদায় করছেন, কোরআন শরীফ তেলাওয়াত করছেন একটি মানুষ সুস্থতার জন্য। সেই হলো আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আমাদের আদর্শের মা বেগম খালেদা জিয়া।
ওয়াজিন যারা যারা বক্তা, তারা বলছে এই মহিষী নারী তার বিগত সময়ে তার প্রতিটি কর্মকাণ্ড আলেমদের পক্ষে ছিল, আলেমদের নিরাপত্তার প্রতীক ছিলেন। ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য তার যে সহযোগিতা, আলেমদেরকে যে সম্মান করার যে তার যে তাগিদ তার মধ্যে, এটা আমরা লক্ষ্য করেছি বিধায় আজকে আমরা হৃদয় থেকে দোয়া করছি আল্লাহ পাক তাকে সুস্থতা সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন। এখন দেশ এখনো ক্রান্তিকাল অতিবাহিত করছে, দেশ এখনো স্থিতিশীল হতে পারেনি। দেশের মানুষ দীর্ঘ পনেরোটি বর্ষ আন্দোলন করেছে, লড়াই করেছে একটি ভোটাধিকার প্রয়োগ করার জন্য, সেটা তারা করতে পারেনি। এমন একটি দেশ সময় জাতি, এই জাতি যদি একজন এরকম সর্বজন গ্রহণযোগ্য মানুষকে হারায়, এ জাতি বিপদগ্রস্ত হতে পারে। তাই আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, এখানে বাংলাদেশের সর্বশক্তি নিয়োগ করে তার এখানে চিকিৎসা চলছে, বিদেশ থেকে ডাক্তার এসেছে, তারা সাজেশন দিয়েছে তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, তার প্রস্তুতি চলছে। এখনো আল্লাহ পাক তাকে সুস্থ করে দেয়নি। এ কারণেই আপনাদের কাছে বলছি, হয়তো এই মজলিসে বসে রয়েছে এমন কেউ আছেন যিনি এখনো আল্লাহকে ডাকেননি যে আমাদের মা জননীকে সুস্থ করে দেন। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আপনারাই তো ভোট দিয়ে তাকে বারবার নির্বাচিত করেছেন, বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে এই বগুড়া সদরের মানুষ তাকে নির্বাচিত করেছেন। এই দায়িত্ববোধ থেকে আপনারা দয়া করে তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন। পাশাপাশি আরেকটু দোয়া চাবো যে আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আত্মার আত্মীয়, আমাদের সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, যিনি দীর্ঘদিন এই বাংলাদেশের মানুষকে নিয়ে স্বপ্ন দেখছেন এবং বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রেখে একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য উনি কাজ করে যাচ্ছেন। দূরে হলেও আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন আমাদের শক্তির বাতি বাতিঘর জনাব তারেক রহমান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন এই বগুড়া সদর আসনে তার মায়ের স্মৃতি বিজড়িত এই সদর আসন থেকে নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করেছেন। তা আমাদের সন্তানের জন্য আমাদের দায়িত্ব রয়েছে। এই বগুড়ার মানুষ দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, আমরা লাঞ্ছিত ছিলাম, আমরা অবহেলিত ছিলাম। এই বগুড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই মিলে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে তাকে সম্মানিত করব এবং দোয়া করব তার জন্য, আল্লাহ পাক তাকে যেন আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের মাধ্যমে এই বগুড়া সদরের মানুষের মুখ উজ্জ্বল করেন এবং আমাদেরকে সম্মানিত করেন। এই জন্য আমি দোয়া চেয়ে নিই এবং তাকে যেন নিরাপদে বাংলাদেশের সকল বিপদ আপদ, যত ষড়যন্ত্রই হোক না কেন, সকল ষড়যন্ত্রকে ডিঙ্গিয়ে মোকাবেলা করে উনি যেন আমাদের মাঝে ফিরতে পারেন, এই জন্য তার জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের এই মাহফিলের সফলতা কামনা করছি। এই এবং আজকের যে মসজিদ, এই মসজিদের উন্নয়ন কল্পে আমরা আমরা অবশ্যই আমরা ভূমিকা রাখবো, যেটা আমরা ঘোষণা করব না ইনশাআল্লাহ, আমরা তো করি ইনশাআল্লাহ। ভবিষ্যতে আপনাদের সকল সকল যে অপ্রাপ্তিগুলি রয়েছে সেগুলো নিয়েই আমরা ভবিষ্যতে কাজ করব। আপনারা জানেন যে বিগত সময়ে আমরা যখন দায়িত্ব পালন করেছি, কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো পেমেন্ট বা কোনো বরাদ্দে কোনো প্রকার কোনো পিসি, কোনো কমিশন বিএনপিকে দিতে হয় না। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদেরকে সেরকম আমরা সার্ভিস দেব, যেটা আপনাদের মনের মধ্যে অবস্থান করছেন সেই ভালোবাসাটুকু আপনারা ভোটের মাধ্যমে প্রয়োগ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আজকের মাহফিল সফল হোক, সুন্দর হোক। যে আলোচনা চলছে, আমি জানি উনি অনেক ভালো আলোচনা করবেন, ওনার বক্তব্য শেষ পর্যন্ত শুনবেন, ওনার বক্তব্য আমিও শুনি। আল্লাহ পাক তার মুখ থেকে যেন আরো ভালো ভালো কথাগুলো উচ্চারিত হয় এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।